জীবনে চলতে গেলে অনেক কিছুরই প্রয়োজন আছে, কিন্তু তারপরেও সৎভাবে থাকতে হবে, সঠিক পথেই চলতে হবে, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা আমি রান্না করব, এখানে ডিম দিয়ে একটা পটল ভাজি করে নিব। আর এই ডিম পটল ভাজিটা কিন্তু আমায় আমার নানির কাছ থেকে শেখা। আর এই ডিম পটল ভাজিটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। তার সাথে একটু ভর্তা কিছু করে নিব ভাবছি। আর ফ্রিজে যেহেতু মুরগির মাংস রান্না করা আছে, ছেলে মেয়ে যদি বায়না করে তাহলে তাদেরকে মুরগির মাংসটা গরম করে দিলেই আমার আজকে দুপুরের খাবারটা একদমই ঝটপটে রেডি হয়ে যাবে। মাঝে মাঝে না মনে হয় কোনো রান্না বান্নাই করবো না, কোনো কাজই করব না, ফ্রিজে যদি টুকটাক রান্না থাকে সেটা দিয়ে হবে। কিন্তু আসলে হয়েছে কি, আমার নিজেরই না একটা খাবার বারবার খেতে ভালো লাগে না। যেমন কালকে রাতের বেলা মুরগির মাংস খেয়েছি, আর আজকে সকালবেলা একটু অন্যরকম খাবার না হলে কেন জানি মনে হচ্ছে ভালো লাগবে না। আবার দোকানে যে পরিমাণ কাজের চাপ বেড়েছে, দোকানেও তো আমাকে যেতে হবে, যার কারণে টুকটাক একটু রান্নাবান্নাটা সকালেই সেরে নিচ্ছি। আর আমি যে নানির কাছ থেকে এই রান্নাটা শিখেছি, এটা কিন্তু একটা স্পেশালভাবেই বলি। আসলে আমি যখন নানির বাসায় যেতাম তখন আগে আমি হয়েছে কি, ডাল ভাত আমি একদমই খেতে পছন্দ করতাম না, বা ঝোল ভাত একদমই খেতে পছন্দ করতাম না। তখন দেখা যেত কি, আমার নানি হুট করে একটু পটল দিয়ে ডিম দিয়ে এইভাবে আমাকে রান্না করে দিত। এত মজা লাগতো নানির হাতের রান্না। আসলে নানি দাদির হাতের রান্নাগুলো না অনেকটাই মজার হয়, তাই না? আমি যেহেতু দাদির হাতের রান্নার কথা বলতে পারবো না, কারণ আমি যখন ছোট দুই বছর বয়স তখনই আমার দাদি মারা গিয়েছে। আর দাদা তো মারা গিয়েছে আমার জন্মের আগেই, মানে তখন আমার আব্বুরাই ছোট ছিল, যার কারণে দাদার ভালোবাসাও আর পাওয়া হয়নি। জীবনে পেয়েছি নানা নানির ভালোবাসা, সেটাও বেশি দিন আর টিকলো কই। আর একমাত্র ভালোবাসার মানুষ ছিল আমার আব্বু, সেটাকেও তো আল্লাহ তার কাছে নিয়ে চলে গেছে। আর এখন আমাকে যারা ভালোবাসে সেটা হচ্ছে আমার ছেলে মেয়ে, ছেলে মেয়ে আর আমার স্বামী, এই তিনজনই আমার ভালোবাসার মানুষ। এখানে ভাবছি যে একটু কচু ভর্তা করে নিব। কচু ভর্তা এবার একদিনও খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া কচু ভর্তাটা খেতে অসম্ভব পছন্দ করে। মাঝে মাঝে আপনাদের ভাইয়া কিন্তু বলে যে যে কোনো তরকারি থাক না কেন এই কচু ভর্তাটা তুমি করবা, বেশ ভালো লাগে খেতে। অনেকেরই আবার এই কচু খেলে কিন্তু গলার অনেক সমস্যা হয়। আপনাদের ভাইয়ারও শ্বাসকষ্টের সমস্যা ছিল, আল্লাহর রহমতে এখন অনেকটাই কমেছে, যার কারণে পছন্দ মতো জিনিসগুলো এখন আবার খেতে পারে। অনেক দিন কিন্তু আপনাদের ভাইয়া কচু, হাঁসের মাংস এই খাবারগুলো খায়নি, কারণ এই খাবারগুলো খাওয়ার পর আপনাদের ভাইয়ার অনেক সমস্যা হতো। এখন যেহেতু আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছে, তাই হুটহাট করে হঠাৎ একদিন করে ওর পছন্দের রান্নাগুলো আমি ওকে খাওয়াই।
এখানে সেদিন রংপুর থেকে আম এনেছিলাম, আমগুলো আমি এবার কাঁচা এনেছিলাম। দেখা যাচ্ছে প্রত্যেক দিন দুইটা তিনটা করে আম পাকছে আর সেগুলো আমি কেটে কেটে বাচ্চাদেরকে খাওয়াচ্ছি। রংপুরের হাড়িভাঙ্গা আম কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনাদের ভাইয়া, আমি, আমার ইথিকা, জিহাদ সবাই খুবই পছন্দ করে। আর সেদিন আমার আসলে আরও কিছু আম নেওয়া লাগতো। আম আমি সেদিন নিয়েছিলাম দশ কেজি। এখন আমটা খাওয়ার পর মনে হচ্ছে এত স্বাদের আম আমি যদি আরও একটু বেশি করে আনতাম তাহলে হয়তোবা ছেলে মেয়েরা খেতে পারতো। আর আমার এই কথাটা শুনে আপনাদের ভাইয়া বলছে যে সে নাকি আবার কয়েকদিনের মধ্যে যাবে, যেয়ে নাকি আরও কিছু আম কিনে আনবে। কারণ আমি কিন্তু আম খুবই পছন্দ করি আর আমি লিচু কিন্তু একদমই পছন্দ করি না। এত লিচু কেনার পরেও আমি কিন্তু কখনো একটা লিচুও খেয়ে দেখিনি। আর কাঁঠালটা মোটামুটি পছন্দ করি, মানে খুব পছন্দ করি তা না, দেখা যাচ্ছে দুই চার পিস খেয়ে নেই এতটুকুই। আর আমটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে, যার কারণে আমটা সব সময়ের জন্যই আমাদের বাসায় কেনা হয়। আর এখানে একটু আমি ড্রাগন ফলও কেটে নিচ্ছি। সেদিন রংপুর থেকে কিন্তু আমি ড্রাগন ফলও এনেছিলাম। ড্রাগনটাও খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর দুইটা কালার একসাথে দেখতে কী যে ভালো লাগছে, কেন জানি মনে হচ্ছে না যে গায়ে হলুদের অনুষ্ঠানে যেমন একটা সামনে ডালা সাজায় তেমন লাগছে, তাই না? আমার কাছে দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। তারপর আমি দোকানে চলে গিয়েছি। আর দোকানে যাওয়ার কিছুক্ষণ পর ইথিকা আর আপনাদের ভাইয়া দেখেন আমার জন্য একটা কি সুন্দর ফুলের গাছ কিনে এনেছে। এই ফুলের গাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো পার্কে ঘুরতে গেলে কিন্তু এই ফুলের গাছটা সচরাচর দেখতে পাওয়া যায়। জানি না আমার বারান্দায় এই ফুলের গাছটা কেমন হবে, তো লাগানোর সময় অবশ্যই দেখাবো, পরেও আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।